পুঁইশাক গাছের ডাঁটার সাথে জন্ম নেয়া এসব ছোট ছোট দানা দিয়েই যেন ভাগ্য খুলেছে ঝিনাইদহবাসীর। চল্লিশ শতাংশের এক বিঘা জমিতে প্রথম থেকে শেষ পর্যন্ত খরচ গড়ে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। ফলন ভালো হলে প্রতি বিঘা জমি থেকে এক মৌসুমে সংগ্রহ করা যায় অন্তত চার লক্ষাধিক টাকার ফল।
পঞ্চাশ শতাংশ জমিতে আমি এক লাখ দশ হাজার টাকা বিক্রি করছি। আমাদের খরচ উঠে গেছে, এখন খরচ এখন যা বাদ বাকি হবে এগুলো লাভ হবে।
এক বিঘা জমিতে আপনি এক তুলায় চল্লিশ মণ পর্যন্ত তুলতে পারবেন।
খেতে সুস্বাদু এই সবজি দেখে চোখ জুড়িয়ে যাবে যে কারোরই। পুঁইশাকের ফল, বীজ, মেছরি বা স্থানীয়ভাবে অনেক নাম রয়েছে এ সবজির।
আল্লাহ ভালো মিলাই দেয়, ফসল ভালো হয়, তাহলে তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি হওয়া সম্ভব।
উৎপাদন খরচ কম, খেতে সুস্বাদু আর চাহিদা বেশি থাকায় ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না গ্রামে জনপ্রিয় হয়ে উঠছে পুঁইশাকের ফল বা মেছরি আবাদ। প্রতিদিন ভোরের আলো ফুটতেই দৈনিক পারিশ্রমিকের ভিত্তিতে গাছ থেকে ফল তুলে তা বস্তায় ভরেন বিভিন্ন এলাকার নারীরা। পরে দেশের বিভিন্ন জেলা থেকে তা কিনে নিয়ে যান পাইকাররা।
সকাল সাতটা ছয়টার সময় আসি খেতে।
আমরা কাজ করি মাঠে, তাই পুঁইশাকের কাজ করি। সকাল সাতটায় এসে আটটায় ছুটি হয়। পাতা ভাঙা এবং ফল ভাঙা, পুঁই মেজরি ফল।
জুলাই মাসের প্রথম দিকে জমিতে রোপণ করতে হয় চারা। এরপর বাঁশ, খুঁটি ও সুতা দিয়ে তৈরি করা হয় মাচা। পরবর্তীতে দুই মাস অতিবাহিত হলেই সংগ্রহ করা যায় ফল। একটানা সংগ্রহ চলে চার মাস।
পাতাটা ভাঙলে ফলটা তোলার সুবিধা হবে না।
সাধারণত ফলের মান ও সংখ্যা বৃদ্ধি করতে জমিতে জৈব ও দস্তা সার এবং বোরন পরিমিত মাত্রায় ব্যবহার জরুরি। আর নিজের জমি থেকে বীজ সংগ্রহ করায় খরচ কম হয় কৃষকের। বর্তমানে প্রতি কেজি পুঁইশাকের ফল বা মেছরি গড়ে পঁচানব্বই টাকা দরে বিক্রি করছেন কৃষকেরা।
পুঁইশাকের চাষ আমরা করি, পুঁইশাকের চাষটা লাভজনক।
যদি আল্লাহ পাক দেয় তো এটি বিক্রি প্রায় দুই আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি।
আবহাওয়ার বৈরিতা না থাকলে এই সবজি আবাদে খরচ একেবারেই কম। তাছাড়া বিক্রিতেও নেই ঝামেলা, দামও অনেক বেশি পাওয়া যায় বলে জানান স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা রোজিনা পারভিন।
পুঁইশাক একটি লতা জাতীয় সবজি, এটা পরিচর্যা করা খুবই সহজ।
এখানে শ্রীংলা জাতের পুঁইশাকের আবাদ করা হয় এবং শাক খাওয়ার পরিবর্তে ফল সংগ্রহ ও বিক্রির জন্যই এই পুঁইশাকের আবাদ করা হয়। সে কারণে ডগা কেটে ও পাতা ছেঁটে ফেলে দেয়া হয়। এতে ডগা ও ফলের পরিমাণ বেড়ে যায় বলে জানান ঝিনাইদহের সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী। চলতি বছর সদর উপজেলায় নব্বই হেক্টর জমিতে পুঁইশাকের আবাদ করা হয়েছে বলেও জানান এই কর্মকর্তা।
আমাদের এখানে যারা পুঁইয়ের বীজ চাষ করেন তারা মূলত বীজটা সংগ্রহ করার উদ্দেশ্যে এটা চাষ করে থাকেন। এখান থেকে শাকের শাক তৈরির উদ্দেশ্যে এটা চাষ করা হয় না, বরঞ্চ এটা চাষের ক্ষেত্রে এই বীজের ফলন বাড়ানোর জন্য শাকটাকে অ্যাভয়েড করা হয় এবং এই পাতাগুলো ফেলে ফেলে দেওয়া হয় যেন, এবং ডগাও কেটে দেওয়া হয় যাতে করে ডগার সংখ্যা বাড়ে এবং বীজের উৎপাদনটা বেশি হয়।